দাজ্জাল শব্দটি আরবি যার অর্থ মিথ্যা বা প্রতারণা ইসলামী আকিদা অনুযায়ী একটি অশুভ চরিত্র যে পৃথিবীর পূর্বাঞ্চল খোরাসান বা সিরিয়া ও ইরানের মধ্যবর্তী কোনো এক এলাকা থেকে তার আগমন ঘটবে বলে ধারণা করা হয় রসুলের বিখ্যাত সাহাবি তামিনদারি রাদি আল্লাহ তায়ালা আনহু এর সাথে তার সাক্ষ্যাত হয়েছে বলেও হাদিসে স্বীকৃত আছে হাদিসে দাজ্জালের বিভিন্ন আকৃতি বর্ণনা করা হয়েছে রসুলের বিখ্যাত সাহাবি তামিনদারী রাদি আল্লাহ আনহু এর সাথে তা সাক্ষ্যাত হয়েছে বলেও হাদিসে স্বীকৃত আছে রাদি রাদিয়াল্লাহু তায়ালা আনহু এর সাথে দাজ্জালের সাক্ষাৎ হযরত ফাতিমা বিনতে কাইস রাদি আল্লাহু তায়ালা আনহু বলেন একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসার নামাজে আসতে বিলম্ব করলেন বিলম্বের কারণ উল্লেখ করে ঈর্ষাদ করলেন তামিম আর দাড়ি থেকে বিপস্থ এক ব্যক্তি অর্থাৎ দাজ্জালের কথা শুনতে গিয়ে একটু বিলম্ব হয়ে গেল এরপর তিনি নামাজ পড়ালেন নামাজ শেষে হাসি মুখে উঠে বসলেন সব মুসলিকে নিজ নিজ স্থানে বসে থাকতে বলেন এরপর ঈর্ষাদ করলেন তোমরা কি জানো আমি কি জন্য তোমাদের বসতে বলেছি শাহাবায় কেরাম বলেন আল্লাহ ও তার রসুল এ সম্পর্কে ভালো জানেন তিনি ঈর্ষাদ করলেন কোন কোনো সিহতের জন্য নয় শুধু তামিম আর দাড়ি থেকে শ্রুত একটি ঘটনা শোনানোর জন্যই তোমাদের একত্র হতে বলেছি তা হল তামিম আর দাড়ি ছিল একজন খ্রিস্টান সে এসে মুসলমান হয়েছে আমি এর আগে দাজ্জাল সম্পর্কে তোমাদের যা বর্ণনা দিয়েছি সে অনুরূপ বর্ণনা দিয়েছে সে বলেছে সে একবার লাখাম ও জুজাম গোত্রের তেত্রিশ জন লোকের সঙ্গে জাহাজ সমুদ্র ভ্রমণে বের হয় দীর্ঘ এক মাস সমুদ্রের উত্তাল তরঙ্গমালার মধ্যে জাহাজটি তাদের নিয়ে গেল একটি দ্বীপের কাছে এরপর তারা জাহাজের নম্বর ফেলে ছোট ছোট নৌকা যুগে ওই দ্বীপে প্রবেশ করে দ্বীপে নামতেই তারা দেখতে পেল বিপুল চুল ও পশম বিশিষ্ট এক অদ্ভুত প্রাণী অন্য বর্ণনামতে দীর্ঘ কেশী এক রমণী তার পুরো দেহ ছিল কেশে ভরা তারা বিস্মিত হয়ে বলল তুমি ধ্বংস হও কে তুমি সে বলল আমি যারসা শাহ গোয়েন্দা তারা বলল জারসা শাহ আবার কি সে বলল এই যে দেখা যায় একটা প্রাসাদ সেখানে যাও তাতে অবস্থান করছে এক ব্যক্তি যে তোমাদের জন্য গভীর আগ্রহে অপেক্ষা করছে তার এ কথার পর আমরা শঙ্কিত হয়ে পড়লাম সে আবার শয়তান জিনভূত কি না আমরা খুব দ্রুত সেখান থেকে প্রস্থান করলাম ওই প্রাসাদে প্রবেশ করলাম সেখানে গিয়ে দেখি মজবুত শিকলে বাঁধা অদ্ভুত ও বৃহদাকৃতির এক মানুষ যে তার নিজের মাথার চুল ধরে টেনে ছিঁড়ছে এমন বৃহদাকৃতির মানুষ এবং এত মজুবত শিকলের বন্ধন এর আগে আমি কখনো দেখিনি লোহার শিকলে দুই হাতুর মধ্য দিয়ে উভয় হাত ছিল ঘাড়ের সঙ্গে বাঁধা তাকে বললাম তুমি ধ্বংস হো কে তুমি সে বলল তোমরা আমার কিছু না কিছু পরিচয় তো পেয়ে গেছ অপর এক বর্ণনামতে সে পরিষ্কার করে বলল আমি দাজ্জাল এরপর দাজ্জাল তাদের বিভিন্ন বিষয়ে প্রশ্ন করল প্রথমে তাদের পরিচয় জানতে চাইলে তারা নিজেদের পরিচয় ও সফরের অবস্থা খুলে বলল অতঃপর দাজ্জাল বলল তোমরা আমাকে বাইসানের খেজুর বাগানের কথা বলো তাতে খেজুর ফলে কি তারা বলল হ্যাঁ ফলে সে বলল সেদিন বেশি দূরে নয় যেদিন এগুলোতে ফল ধরবে না তারপর সে বলল আচ্ছা তবারিয়া সাগরের ব্যাপারে আমাকে অবগত করো তাতে পানি আছে কি তারা বলল সেখানে প্রচুর পানি আছে অতপর সে বলল সেদিন বেশি দূরে নয় যখন ওই সাগরে পানি থাকবে না সে আবার বলল জুগারের ঝরনার ব্যাপারে আমাকে অবহিত করো তাতে পানি আছে কি না এবং সে এলাকার মানুষ তার পানি দ্বারা চাষাবাদ করে কি না তারা বলল এতে যথেষ্ট পানি আছে এবং সে এলাকার মানুষ সেই পানি দিয়ে চাষাবাদও করে সে আবার বলল তোমরা আমাকে উম্মিদের নবীর ব্যাপারে বলো তিনি এখন কি করছেন তারা বলল তিনি হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে এসেছেন সে জিজ্ঞেস করল আরবের মানুষ তার সঙ্গে যুদ্ধ করেছে কি তারা বলল হ্যাঁ করেছে সে বলল তিনি তাদের সঙ্গে কি আচরণ করেছেন তারা বলল তিনি আরবের পার্শ্ববর্তী এলাকায় জয়ী হয়েছেন এবং তারা তার বর্ষ্যতা স্বীকার করে নিয়েছে সে বলল বস্যতা স্বীকার করে নেওয়াই জনগণের জন্য কল্যাণ করছিল দাজ্জাল বলল এখন আমি নিজের ব্যাপারে তোমাদের বলছি আমি মাসিহ দাজ্জাল শিগগিরই এখান থেকে বেরিয়ে যাওয়ার অনুমতি পেয়ে যাব বাইরে গিয়ে আমি সমগ্র ভূপৃষ্ঠ প্রদক্ষিণ করব চল্লিশ দিনের ভেতর এমন কোনো জনপথ থাকবে না যেখানে আমি প্রবেশ না করব তবে মক্কা ও তাইবাহ মদিনা এ দুটি স্থানে আমার প্রবেশ নিষিদ্ধ যখন আমি এ দুটির কোনো একটিতে প্রবেশের ইচ্ছা করব তখন এক ফেরেশ উন্মুক্ত তরবারি হাতে নিয়ে সম্মুখে এসে আমাকে বাধা দেবে এ দুটি স্থানের সকল প্রবেশ পথে ফেরেশ তাদের পাহারা থাকবে বর্ণনাকারী বলেন তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছড়ি দ্বারা মিম্বরে আঘাত করে বললেন এ হচ্ছে তাইবাহ এ হচ্ছে তাইবাহ এ হচ্ছে তাইবাহ অর্থাৎ তাইবাহ অর্থ এ মোদী নাই সাবধান আমি কি এ কথাগুলো এর আগে তোমাদের বলিনি সাহাবায় কেরাম বলেন হ্যাঁ বলেছেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন তামিম আদ্দারির কথাগুলো আমার খুবই ভালো লেগেছে যেহেতু তা আমার ওই বর্ণনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ যা আমি তোমাদের দাজ্জাল মদিনা ও মক্কা সম্পর্কে এর আগে বলেছি সে দ্বীপটি কোথায় এরপর ইরশাদ করলেন জেনে রেখো এই সিরিয়া সাগরে অথবা ইয়েমেন সাগরের পার্শ্বস্থ সাগরের মাঝে অবস্থিত যা পৃথিবীর পূর্ব দিকে অবস্থিত পৃথিবীর পূর্ব দিকে অবস্থিত পৃথিবীর পূর্ব দিকে অবস্থিত এ সময় তিনি নিজ হাত দ্বারা পূর্ব দিকে ইশারাও করলেন বর্ণনাকারী ফাতিমা বিনতে কাইসরা বলেন এ হাদিস আমি রসুল শাহ থেকে সংরক্ষণ করেছি